আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের হচ্ছে মানে ছোট মাছ দিয়ে হচ্ছে সিম দিয়ে রান্না করা হবে, তো সেটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তো এখানে হচ্ছে পাঁচমিশালী মাছ আর সিম নেওয়া হয়েছে।
এখানে আজকে সিম দিয়ে পাঁচমিশালি মাছ দিয়ে রান্না করা হবে। যে অনেক পদেরই মাছ আছে এখানে মিশানো, তার সাথে যে মাছ নেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচা মরিচ, তার সাথে সাথে সব মশলাই দেওয়া হবে, সিমও দেওয়া হবে। এই যে এখন সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আদা রসুন দেওয়া হলো, তারপরে হলুদ দেওয়া হলো, মরিচ, স্বাদ মতো লবণ, তারপরে তেল পরিমাণ মতো, সব কিছু দিয়ে তারপরে যে ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে। সিম দিয়ে মাছ দিয়ে এটা মাখানো।
হ্যাঁ, তো এই যে এখন হচ্ছে মাখানো হয়ে গেছে, আর এটাকে হচ্ছে এখন ভালো করে পানি দিয়ে পরিমাণ মতো এখন হচ্ছে চুলায় বসানো হবে। এটাকে হচ্ছে ভালো মতো মাখাচ্ছে।
যেখানে মাখানো হয়ে গেছে, তারপরে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। সব কমপ্লিট, এখন চুলায় দিব। এই যে চুলায় বসিয়ে দেওয়া হলো, তারপরে রান্না করা হবে।
তো এই তো এটা হইতে থাকুক, এই তো ঢাইকে দিয়ে এখন। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা। তো এই তো ঢাকনা উঠানোর পরে এখন হচ্ছে বলক হইছে।
তারপরে যে এখন কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। হালকা ঝোল রাখা হবে, বেশি না, পরিমাণ মতো।
তো এই তো এখন
তারপরে নামানোর আগে যে ধনিয়া পাতা দেওয়া হবে, ধনিয়া পাতা দিয়ে তারপরে নামানো হবে। এই যে ধনিয়া পাতা দেওয়া হলো, কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেওয়া হবে।
আর এই তো এখানে হচ্ছে ধনিয়া পাতা দিলে হচ্ছে গ্রানটা হচ্ছে অনেক সুন্দর আসে। তো এখন হচ্ছে এটাকে ঢেকে দিব।
শীতের দিনে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, সব কিছুর মধ্যে দিলে ভালো লাগে। এই যে এখন আমাদের পাঁচমিশালি মাছ রান্না করা শেষ।
হ্যাঁ, তো আজকে আমাদের ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।